নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার সকালে টিউশন পড়িয়ে এসে ভাত চাপালাম, আর করেছিলাম কলমি শাক ভাজা আর ফুলকপি আলুর দম। রান্নাটা হতে হতে আপনাদের একটা কথা জিজ্ঞাসা করার আছে। আচ্ছা, আপনারা বলুন তো, কাল রাত্রি কেন পালন করা হয়? বিয়ের পর নববধূ আর বরকে আলাদা করে রাখা হয়, একে অপরের মুখ দেখতে দেওয়া হয় না। এটা কি ঠিক না বেঠিক সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। বেহুলা লক্ষিন্দরের
যেই কাহিনী আমরা জানি,
বিয়ের পর লক্ষিন্দরকে সাপে কেটেছিল, সেই জন্যই
বিয়ের পর ওই সময়টাকে আমরা অশুভ বলি, যেহেতু একটা খারাপ ঘটনা ঘটেছিল।
সেইখান থেকেই আমাদের কালরাত্রির উদ্ভব। আমরা বাঙালিরা, হিন্দুরা মনে করি ওই দিন অশুভ, ওই দিন থেকেই আমরা কালরাত্রি পালন করি। এর আগে কিন্তু কোনো প্রাচীন ধর্মগ্রন্থে এই কালরাত্রির উল্লেখ ছিল না।
কিছু বিশ্বাস অনুযায়ী বিয়ের রাতে বর কনে দূরে বিশ্রাম নেয়, নতুন জীবনে মানসিক এবং শারীরিক প্রস্তুতি নিতে পারে। কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। আজকের ভিডিওটি এই পর্যন্ত। শুভরাত্রি।